আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মে আজকে প্রথম বাতি জ্বললো, লাইট জ্বালানো হলো। আজকে আমরা ফ্লোরের কাজের জন্য লাইট জ্বালিয়ে কাজ করছি, কারণ আমাদের এই ফ্লোরের কাজটা আজকে শেষ করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ফার্মে প্রথম বাতি জ্বললো।
এই বাকি
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের এখানে অনেকগুলো কাজ হচ্ছে একসাথে। আমাদের সামনে যে Worker Shed, সেই ওয়ার্কার শেডের ফ্লোর ঢালাই হচ্ছে।
কারেন্ট আছে।
এটা বেশ বড় একটা ফ্লোর, চল্লিশ ফিট লম্বা আর প্রস্থে আঠারো ফিট। আমাদের টার্গেট আমরা এই ফ্লোরটা আজকের মধ্যেই সম্পন্ন করব।
এই লাইন তো আছে।
আমাদের এখানে কাজ করছেন আমাদের সেলিম ভাই। আমরা আজকে এখানে লাইটের ব্যবস্থা করেছি, যেহেতু আমাদের কাজ করতে করতে রাত হয়ে যাবে। সবাই বলছে আটটা নটা বেজে যাবে রাত, যে কারণে আমরা এখানে লাইটের ব্যবস্থা করে রেখেছি আজকে। ফ্লোর মাজার কাজ চলছে সামনে। ভাই ভালো আছেন?
কথা ওই যে ওই যে হাফ আছে, এই সিমেন্ট সিমেন্ট সিধা সিমেন্ট সিধা হাফ আছে, সিমেন্ট সিধা দে।
কারেন্ট কি আসেনি এখনো?
আচ্ছা আচ্ছা,
কারেন্ট আছে, ওই যে মানে ভোটের সমস্যা হয়েছে,
ও
ওর না, ওই ওই মেশিনের ইসে সমস্যা নেই।
ভোটে মানে সমস্যা।
সেলিম ভাই,
এই তো ভাই
আজকে কয়টা পর্যন্ত কাজ করা লাগবে?
কাজ ভাই কতক্ষণ লাগবে বলা যাইতেছে না।
রাত হয়ে যাবে না?
হ্যাঁ রাইত হবে
ঠিক আছে, আমাদের তো রাতে বাল্বের ব্যবস্থা আছে আজকে। আজকে আমরা আমাদের ফার্মের প্রথম লাইট জ্বালাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ তুমি সিধে দে, তুমি মাই
প্রথম প্রথম লাইট জ্বালাই তো টকমক খাওয়া লাগে।
হুম আমার ব্যবস্থা করে দেবো।
আহসান ভাই, ভূমিকম্পের জন্য কিছু করেননি ফ্লোরে?
হ্যাঁ ভাই, ভূমিকম্পের জন্য তো এখানে বেশি করে মাল মেডিসিন দেওয়া হইলো, হ্যাঁ, যাতে বা ভূমিকম্পতে কিছু না হয়।
মেডিসিন বেশি করে দিয়েছেন? ও আচ্ছা, ইট তো দিছিলেন একটা করে বেশি, এখন হচ্ছে ফ্লোরে মেডিসিন বেশি দিচ্ছেন নাকি,
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন সবই বেশি বেশি দেওয়া হয়েছে ভূমিকম্পতে যাতে সমস্যা না রক্ষা করে।
যাতে ভূমিকম্পের সমস্যা না হয়, আল্লাহ যাতে আমাদের রক্ষা করে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ, রক্ষা করা রক্ষা করার মালিক আল্লাহ তাআলা।
কথা হচ্ছিল আহসান ভাইয়ের সাথে, আমাদের প্রজেক্ট ম্যানেজার।
এই এই
বেশ মজার কথা বলেন উনিও।
এটা এটা এটা।
ফ্লোরে সিমেন্ট ছিটাচ্ছেন আমাদের সেলিম ভাই। আজকে আমাদের ফার্মে রাত্রি যাপন, কারণ রাতে অনেক কাজ হবে এখানে। এই ফ্লোরের কাজ এখনও চলছে। সেলিম ভাই এবং তার দলের লোক সবাই কাজ করে যাচ্ছে।
কি এটা বাগাইছ? হ্যাঁ, একটু বাঁকা দিলে
ফাইনাল ফিনিশিং যেটাকে বলে ফ্লোরে, সেটা দেয়া হচ্ছে।
হ্যাঁ।
ইনশাল্লাহ প্রতিনিয়তই আমরা চেষ্টা করব আমাদের কাজের অগ্রগতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।